নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে মাত্র একটা সেদ্ধ আলু দিয়ে দেখাবো সুন্দর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। রেসিপিটা এত সুস্বাদু হয়, না বানিয়ে না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এখানে কিন্তু রেসিপিটা বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, মানে একটা আলু দু টুকরো করে আমি সেদ্ধ করেছি। তো আর একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে কিন্তু আমি আলুটা প্রথমে কিন্তু একটু গ্রেট করে নেবো। গ্রেট করে নিলে বন্ধুরা এখানে কিন্তু আলুর যে ভেতরে কোনো দানা ভাব থাকবে না। এইভাবে কিন্তু সুন্দর করে একটু গ্রেট করে নেবেন যখন বানাবেন রেসিপিটা, দেখবেন খুব ভালো হবে। আলুটা বন্ধুরা এখানে কিন্তু আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু কত সুন্দর হয়েছে। এবারে একটু হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেবো। এখানে আলুটা কিন্তু আমি সুন্দর করে একটু মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার কিছু উপকরণ মিশিয়ে নেবো। তো এই উপকরণের মধ্যে প্রথমেই আমি দিয়ে দেবো এখানে ময়দা। আমি ময়দা কিন্তু এই বাটির হাফ বাটি ময়দা নিয়েছি। একটা আলুর মধ্যে কিন্তু হাফ বাটি ময়দাই দিতে হবে, তার বেশি কিন্তু দিলে হবে না বন্ধুরা। একটু মাপগুলো একটু দেখে শুনে করবেন, দেখবেন খুব সুন্দর হবে। এই ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, আর দিয়ে দেবো এই চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এরপরে দিয়ে দেবো এখানে সামান্য বেকিং পাউডার, দেবো সামান্য বেকিং সোডা, আর এখানে দিয়ে দেবো এই চামচের 2 চামচ ঘি। সবকিছু উপকরণ দিয়ে একটু মাখিয়ে নেবো। এখানে কিন্তু জল ব্যবহার করার দরকার হবে না, যেহেতু আলুটা নরম, তো এখানে আলু দিয়ে কিন্তু মাখানো হয়ে যাবে। সুন্দর করে কিন্তু আলু আর ময়দা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো মাখানোটা দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে। এটা কিন্তু খুব শক্ত হবে না, যেহেতু আলু দিয়ে আছে আগেই বলেছিলাম। তো এবার মাখিয়ে কিন্তু আমি একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ডোটা কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে ফেলা যাবে। তো বন্ধুরা এবারে কিন্তু আমি একটা চিনির রস তৈরি করে নেব মিষ্টিগুলো ভেজানোর জন্য। তো তার জন্য আমি উনুন ধরিয়ে কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে আমি এরকমই যে বাটিতে করে আমি সব উপকরণগুলো দিয়েছি সেই বাটিতে করে আমি চিনি নিয়েছি, এক বাটি চিনি দিয়ে দেবো। যে বাটিতে করে চিনি দিয়েছি সেই বাটিরই এক বাটি দিয়ে দেবো জল। এবার নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু চিনিটা গলিয়ে নেবো ভালো করে। এখানে কিন্তু চিনির শিরাটা খুব মোটা করার এক তার বা দুতারের দরকার নেই, মানে পাতলা শিরাই হবে। আর সুন্দর একটা গন্ধের জন্য আমি এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা।
তো চিনির শিরাটা কিন্তু আমার ফুটে গেছে ভালোভাবে। তো আমি বলেছিলাম যে একতার বা দুতার করা দরকার নেই, একটু পাতলা শিরা করলেই হবে। তো দেখুন বুঝতেই পারছেন আমার শিরাটা কিন্তু হয়ে এসেছে। হাত দিয়ে কিন্তু একটু আঠালো চিটচিটে ভাব চলে এসেছে। তো এবারে আমি এটা নামিয়ে নেবো। তো চিনির রসের কড়াইটা নামিয়ে আমি আবারও উনুনে আরেকটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে সাদা তেলটা গরম করতে দেবো। এবারে ডো থেকে আমি কিছুটা করে নিয়ে আমি সুন্দর একটা মিষ্টির আকৃতি তৈরি করে নেবো। তো আপনারা যখন বানাবেন আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। প্রথমে একটু গোল করে নিয়েছি, গোল করে লম্বা করে নেবো। এরকম একটা থালা নিয়েছি, তো থালার পেছনটা দিয়ে আমি একটু লম্বা করে দেবো। গোল করে আমি থালার উল্টো দিকে এভাবে লম্বা করে নিয়েছি। এবারে এখান থেকে কিন্তু আমি মানে জিলিপির মতো দেখতে হবে, কিন্তু জিলিপি নয়, এইভাবে একটু গুটিয়ে নেবো। তো একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি বাকি সবগুলো বানিয়ে নেবো। আবারও একইভাবে আমি লম্বা করে নিয়েছি, লম্বা করে আবারও এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবো। তো বন্ধুরা আমি সুন্দর করে কিন্তু সবগুলো বানিয়ে নিয়েছি। এবারে কিন্তু তেলে ভেজে নেবো। তো তার জন্য আমি তেলটা আগে থেকে দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে। আমি তেলেতে এবার এক একে করে ছেড়ে দেবো। আর এই মিষ্টিগুলো কিন্তু একবারে সবগুলোই ভাজতে যাবেন না, অল্প অল্প করে ভাজতে হবে, যেহেতু ফুলে ফুলে কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে ফুলে কিন্তু উপর দিকে ভেসে উঠেছে। এবারে একদিকটা লাল হয়ে ভাজা হয়ে গেছে, আর একদিকটা আমি উল্টে উল্টে ভেজে নেবো। কিন্তু আমার সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এগুলো তুলে নেবো। তুলে একটু তেলটা ঝরিয়ে নেবো। তেল ঝরিয়ে কিন্তু আমি যে চিনির রসটা করে রেখেছিলাম সরাসরি কিন্তু চিনির রসের মধ্যে দিয়ে দেবো। একইভাবে আমি সবগুলোই মিষ্টি কিন্তু ভেজে নেবো।
এখানে কিন্তু সবগুলো মিষ্টি আমার চিনির রসের মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এইভাবে একটু রসটা কিন্তু চারদিক থেকে একটু ছড়িয়ে দেবো, তাহলে সবগুলো মিষ্টিতে কিন্তু সুন্দরভাবে রসগুলো ঢুকে যাবে। আর এইভাবে কিন্তু আমি দিয়ে একটু ঝাঁকিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর যখন মিষ্টিগুলো সুন্দর ভিজে যাবে তখন কিন্তু আমি সার্ভ করবো। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, এবার মিষ্টিগুলো দেখাবো। তো দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ফুলে অনেকটাই মোটা হয়ে এসেছে। তো সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু বেশি সুন্দর হবে। তো আপনারা যখন খাবেন একটু ভিজিয়ে রেখে বেশিক্ষণ রেখে খাবেন। হঠাৎ করে বাড়িতে মিষ্টি খেতে ইচ্ছে করলো, ঘরে থাকা রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর মিষ্টিটা বানিয়ে ফেলতে পারবেন। খেতে যেরকম টেস্টি হয়, দুর্দান্ত স্বাদের, আর বানাতেও কিন্তু খুব সহজেই কম সময়ের মধ্যে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এই মিষ্টিটা বাচ্চা বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। একবার হলেও বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো এত সুন্দর মিষ্টি বন্ধুরা, বাড়িতে কিন্তু হঠাৎ করে অতিথি চলে আসলেও কিন্তু এই মিষ্টিটা বানিয়ে খাওয়াতে পারেন। যেরকম সুন্দর খেতে সেরকম কিন্তু নরম একদম, দেখুন বোঝাই যাচ্ছে না কিন্তু যেটা বাড়িতে তৈরি না দোকানের মিষ্টি। এত টেস্টি আর এত দেখতে সুন্দর।
বন্ধুরা, আজকে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।